ওই কৃষকের উপর জুলুম করবা না কারণ তেয়ামতের ময়দানে আল্লাহ বলবে ফজর আদায়কারীর উপর কেন জুলুম করলা ফজর আদায়কারীকে না আমি নিরাপত্তা দিয়েছিলাম তুমি কেন তার উপর জুলুম করলা ফজর আদায়কারী না আমি আল্লাহর জিম্মায় চলে গেছে তারে জুলুম করলা কেন তুমি নবীজি বললেন সাবধান আল্লাহর জিম্মায় যারা আছে তার ব্যাপারে যেন তোমাদেরকে প্রশ্ন না করে এটা হলো ফজরের নামাজ পড়ার উপকারিতা তো ফজরের নামাজের মাধ্যমে ইনশাল্লাহ আমরা দিন শুরু করব। ফজরের নামাজ কেউ আজকে থেকে আগেও করি না ইনশাল্লাহ আজকে থেকে কেউ কাজা করব না স জ্ঞানে করবো না ইনশাল্লাহ হাত তুলেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন ফজরের আগে সুন্নত কয় রাখা এই দুই রাখা সুন্নতের ব্যাপারে নবীজি বলেন আল্লাহ নবী বলেন রকাতাল ফাজরি আহাবু ইলাইয়া মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা ফজরের নামাজের আগে দুই রাখা শূন্য দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সবচাইতে আমার কাছে বেশি প্রিয় ফজরের নামাজের শূন্যটা যদি পারেন বাসায় পড়বেন ঘড়ির দিকে তাকাইছেন তাকায় দেখেন বিশ মিনিট বাকি আছে বাস শূন্যটা বাসায় পড়েন এক প্রথম কাজ শূন্য বাসায় যদি পারেন আর কি বাসায় পড়েন দ্বিতীয় কাজ ফজরের শূন্যতে প্রথম রাকাতে কুল্লিয়া আই হাল কাফিরুন পড়বেন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ বলেন প্রথম রাকাতে কুন সুরা আই হাল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ আহাদ

এই জন্য আজকে থেকে আমলটা মনে রাখবেন ফজরের শূন্যতে প্রথম রাকাতে খুললে আইয়ু হাল দ্বিতীয় রাকাতে খুললো আল্লাহ আরেকটা শূন্যতে আমলটা করবেন বলবো মাগরিবের পরের শূন্যতে প্রথম রাকাতে খুললে আইয়ু হাল দ্বিতীয় রাকাতে খুলহু আল্লাহ যদি পারেন বাকি ফজরের শূন্যতে প্রথম রাকাতে খুললে আইহু কাফিরুন দ্বিতীয় রাখাতে কুলহু আল্লাহ এটার দ্বারা কি উদ্দেশ্য জানেন পুললি আইওয়াল কাফিরুন এর মাধ্যমে প্রথম রাগাতে আপনি বুঝাইতেছেন আমি যত শিরিক সব বর্জন করলাম দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ পরার মাধ্যমে বলতেছেন আমি আল্লাহর একত্ববাদ স্বীকার করে আমার দিন শুরু করলাম আরেকটা আমল যদি পারেন যদি সম্ভব হয় এটা ওলামারা পারবে আপনারা যদি পারেন আর কি কোরআন শরীফ মুখস্থ সাধারণদের মধ্যে মুখস্থ করার একটা আয়াত মুখস্থ করতে পারবেন না ইনশাল্লাহ সুর এ বাকারার একশো নম্বর আয়াত ফজরের প্রথম রাকাতে মাঝে মাঝে সুরায় বাকারার نمبر آيات الله بلن قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون إذا كريم رقبته فظرلنا ديتي ورا كتب وربين سورة آلي عمران ايات واي آيات الله مدرب ولا من যদি পারেন মাঝে মাঝে প্রথম রাখাতে সুরে একশো ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাখাতে সুরে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত তাহলে আসেন প্রথম গेलो ফজরের সুন্নাত বেশি সময় থাকলে ঘরে পড়ে নেবেন দ্বিতীয় নাম্বারে গেল প্রথম রাকাতে কুল্লি আইয়াল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ যদি পারেন মাঝে মাঝে প্রথম রাকাতে সূরা বাকারার ছত্রিশ নম্বর আয়াত দ্বিতীয় রাকাতে চৌষট্টি নাম্বার মুসলিম শরীফের হাদিসে আছে আলী ইমরানের চৌষট্টি নম্বর আয়াত তিন নাম্বার কাজ সুন্নাত পড়ার পর আল্লাহর কাছে একটা দোয়া করবেন আল্লাহুম্মা রব্বা ইব্রাহিম ওয়া মিকা ইলা রব্বা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আউযু আউ জুবিকা মিনান্না সালাস আমার বাংলায় বলবেন হে জিব্রাইলের রব হে মিকাইলের রব হে মোহাম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে পানাহ চাই এটা তিনবার বলবেন হজর পড়লেন সুন্নত বললেন সুন্নতের পর আল্লাহর কাছে বলবেন আল্লাহ জিব্রাইলের রব মিকা রব মোহাম্মদ সাল্লাল্লা সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে মানাহ চাই তিনবার বলবেন এটা বলার পর চতুর্থ কাজ বিবির দিকে তাকাইবেন যদি ঘরে পড়েন কার দিকে তাকাবেন বিবির দিকে তাকানোর পর আম্মা যান আয়সা বলেন আল্লাহ নবী আমার দিকে তাকানোর পর ফাইন কন্তান আমি যদি জাগ্রত থাকতাম হাদ্দি আল্লাহ নবী আমার সাথে কথা বলতেন তাহলে মনে রাখবেন ফজরের সুন্নত পড়ার পর বিবির দিকে তাকানোর পর যদি দেখেন বিবি জাগ্রত কথা বলবেন এই নিয়তে কথা বলবেন আমার নবী তার বিবির সাথে কথা বলতেন আমিও বিবির সাথে কথা বললাম আল্লাহ নবীর শূন্য আদায় হয়ে যায় আম্মা বলেন ফাইন কুন্তু না ইমা নবী আমার দিকে তাকায় যদি দেখতেন আমি ঘুমন্ত আই কজানি আমাকে জাগায় দিতেন তাহলে সুন্নত পড়ার পর বিবির দিকে তাকানোর পর আপনার দুই কাজ এক নাম্বার যদি দেখেন বিবি জাগ্রত কথা বলবেন যদি দেখেন বিবি ঘুমন্ত তাহলে বিবিকে জাগায়া দিবেন এই গেল চতুর্থ আমল পঞ্চম আমল পঞ্চম আমল যদিও করতে বলবো আমি বলবো আপনারা বেশিক্ষণ করেন না আম্মা জানায় বলেন নবীজি যখন দেখতেন ফজরের অনেক সময় বাকি আস আল্লাহ নবী সুন্নত পড়ার পর ইত্তজা আলা আল্ আইমান নবীজি ডান একটু শুইতেন আপনারা শুইলে তো ঘুমাই যাবেন হজরের সুন্নত পড়ার পর হজরত বেলাল ঢাকা রাখ পর্যন্ত নবীজি একটু ডান কাঁথায় শুইতেন তারপরে তো ঘুমাই যাবেন আপনারা কি করবেন পুরোটা করা দরকার নাই একটু ডান কাঁথ শুয়ে আবার উঠে যাবেন কেন আমার নবীজি করছে তাই করলাম সুহান নবীজি করছে তাই আমি একটু নবীর সুন্নত পালন করলাম কি বলেন ইনশাল্লাহ করা যায় না যদি ঘরে করেন আর কি আল্লাহ তৌফিক দান করেন এটা যারা তাহাজ পরে তারা কিন্তু এই আমল গুলা করে নিয়মিত আল্লাহ আল্লাহ আমাদের সকলকে আমল গুলা করার তৌফিক দান ভাই একদিন নবীর সুন্নত পালন করেন না একটা দিন করেন অন্তত কেয়ামতের মাঠে বলতে পারবেন তো একটা দিন করেন না যে আল্লাহ আমি ঘরে সুন্নাত পড়ছিলাম সুন্নতের পর বিবিকে জাগ্রত করেছিলাম বিবির সাথে কথা বলেছিলাম আল্লাহ পর আমি একটু ডানকাত হয়ে শুয়েছিলাম এই আমলগুলা তোমার নবী করত আমিও করছি এই গেল ফজরের ব্যাপারে আলোচনা ফজরের নামাজ এবং পাঁচ নামাজের ব্যাপারে আলোচনা এখন আরেকটা কথা বলবো নামাজের ব্যাপারে সেটা বলবো জামাতে নামাজ আদায় করা কিভাবে নামাজ আদায় করা জামাতে বুখারী শরীফের 645 নম্বর হাদিস ক্বাল আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ নবী বলেন সলাতুর রজুল ফিল জামা তাবদুল সলাত আল ফাজি বি নবীজি বলেন জামাতের সাথে নামাজ আদায় করা একা কি এক ব্যক্তি নামাজ আদায় করলো আমি একা নামাজ পড়লাম উনি জামাতের সাথে নামাজ আদায় করলো আল্লাহ নবী বলেন যে ব্যক্তি জামাতে পড়লো তার আমল নামায় আল্লাহ সাতাশ গুণ বেশি সব দিয়ে দেয় কয় গুণ সাতাশ গুণ একটা হাদিস শোনেন একটা কিতাব আছে রিয়াজুসলিহিন ইমাম নবুবিল্লেখা এক অন্ধ সাহাবা নবীজির কাছে আস আসার পর আল্লাহ নবীকে বললেন হুজুর ইলাল মসজিদ হুজুর এমন কেউ নাই একটু আপনার হাতটা ধরি হ্যাঁ এইভাবে হাতে ধরে মসজিদে নিবে এমন কেউ নাই নবীজি বললেন তো তুমি কি বলতে চাও হুজুর আমি অন্ধ তো অন্ধ হিসেবে তো কি হয়েছে অন্ধ মানুষ তো হুজুর আমি আমি যে কারো হাত ধরে আসবো বা কেউ আমার ধরে আনলে এরকম নাই তুমি কি বলতে চাও সেটা বলো হুজুর আমি কি বাসায় নামাজ পড়লে হবে ঘরে নামাজ পড়লে হবে তখন নবীজি একটু চিন্তা করে বল হ্যাঁ ঠিক আছে ঘরে নামাজ পড়ো যাও এতটুকু বুঝছেন সবাই অন্ধ সাহাবা মসজিদে আসার মতো কেউ নাই নবীজি বললেন হা ঘরে নামাজ পড়ো হাদিস কিন্তু শেষ হয় নাই একটু না কেউ দৌড় দেন না পুরাটা ওয়াল্লাহ অন্ধ সাহাবা যখন বাড়ির দিকে রওনা করছে দা আহ নবীজি ডাকছে শোনো শোনো তুমি কি বাসায় যখন থাকো আজানের আওয়াজ শোনো জি হুজুর আজান তো শুনি নবীজি বললেন ফাজিব তাহলে নামাজে আসো তাহলে কোথায় আসো এখানে আপনারা যে কয়জন অন্ধ আছেন তাহলে কি বোঝা যায় অন্ধ সাহাবাকে প্রথমে বললেন বাসায় নামাজ পড়ল আজান শুনুনি কয় জিউজুর শুনি মসজিদে আসো এখন তো মাসাল্লাহ মাইকের আওয়াজ মুখের চেয়ে আর কম যায় না বেশি যায় তা কি পরিমাণ নামাজে আসা উচিত ভাই জামাত মিস করেন না পুরুষরা পুরুষরা জামাত মিস করে না জামাতে আইসেন আল্লাহ আমি সহ আমাদের সকলকে জামাতের প্রতি গুরুত্ব দিয়ে যেন আমরা সালাদগুলো আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন রমজান পরবর্তী কয় কাজ এই চার নাম্বার নামাজ পড়া নামাজ ছেড়ে না দেওয়া পাঁচ নাম্বার নিয়মিত কোরআন তেল করা রমজানে মানুষ রমজানে বাহিরে কোরআন না পড়লেও রমজান একটু হলে কোরআনটা খুলতে চায় একটু খুলে কোরআনের প্রতি আগ্রহ থাকে ও লামায় কেরামের জন্য দু উচিত দশ দিনে এক খতম পড়া নয় দিনে আলেমদের দশ দিনে এক খতম পড়া দরকার সাধারণ পাবলিকের জন্য দরকার চল্লিশ দিনে অন্তত এক খতম পড়া কয় দিনে আপনাদের কৃতি সন্তান মুফতি ফজুল আমিনী রহমতুল্লাহ আলাই মরার আগেও সাত দিনে এক খতম করান শরীফ পড়ছে না বুঝাইতে পারি নাই উনি তো আঙ্গ সন্তান না আপনাদের এলাকার সন্তান এই পাশের সরাইলের সাত দিনে এক খতম কোরআন শরীফ অবা হাউ ইজ ইট পসিবল কিভাবে সম্ভব এত একজন ব্যস্ত মানুষ মরণের আগেও ওই উনসত্তর বছর বয়স সাত দিনে এক খতম কোরআন শরীফ মাওয়াইজে মুজাহিদি মিল্লাতের মধ্যে উনি লেখছেন আমি যখন জেলখানায় ছিলাম সাড়ে চার মাসে প্রতিদিন এক খতম কোরআন পড়ছি আপনাদের এলাকা আল্লামা ছাত্র আমি বেশি দিন আসলে নাই ভাগ্য খারাপ হুজুরে যারা কাছ থেকে দেখছে ওনারা বুঝতে পারছে কি মানুষ কি আজীব মানুষ ছিলেন হুজুরে সবাই মনে করি কি উনি মনে খুব রাগী মানুষ কাছে বদলে বোঝা যেত যে আসলে হুজুর কত মাটির মানুষ ছিলেন ওলামা এখানে বলতে পারে আসলে তো হুজুর রাগ হইতেন না রাগের অভিনয় করতেন ইসলামের খাতিরে ইসলামের জন্য অভিনয় করতেন রাগের করতে হতো এটা হ্যাঁ আমরা আলম সমাজের মধ্যে একটু রাগ হিসেবে আমিনী রহমতুল্লাহ তারা তো রাগই না খাতিরে রাগ হওয়াটা এটা রাগ না ইসলামের জন্য এই কথা ঠিক আছে তো পাঁচ নাম্বার কোরআন তেলাওয়াত করা নিয়মিত কোরআন শরীফ করা নিয়মিত কোরআন তেলোয়াত করা কোরআন তেলোয়াত অবশ্যই আমরা নিয়মিত করবো সুরে কনে তিরিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন তেয়ামতের ময়দান নবীজি সাল্লি সাল্লাম আল্লাহর কাছে অভিযোগ করে বলবে অকাল রসুল ইয়া রব্বি ইন্না কৌম ইত্তা হজু হাজ আল আল্লাহর কাছে বলবে আল্লাহ আমার সম্প্রদায় এই কোরআনকে পরিত্যাজ্য হিসাবে গ্রহণ করেছে বলি না আউজুবিল্লাহ তিনি মিজি শরীফের উনতিরিশশো ছাব্বিশ নাম্বার হাদিস নবীজি বলেন মানসা গলাহুল কোরআন ও জিক্রি আনমাস আলাতি কোনো ব্যক্তি কোরআন পড়ার কারণে এবং জিকির করার কারণে আমার কাছে যদি দোয়া করার সময় না পায় আমি আল্লাহ আত্বাইতুহু আফযাল মা উতিস সাইলিন আমরা দুইজন আমি দোয়া করি আর উনি কোরআন পড়ে আমি দোয়া করি আর উনি জিকির করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর থেকে হাদিসে কুদসি বলেন যে আল্লাহ বলেন যে কোরআন পড়ে আর জিকির করে আর যে আমার কাছে চায় ওই চে সে যা পাবে কোরআন আর জিকির पढ़ने ওয়ালাকে আমি এর চাইতে বেশি দান করি তাহলে প্রতিদিন কোরআন পড়ব সাধারণ যারা আছেন ওলামারা তো পড়েই সারাখন কোরআন পড়ে বয় সাধারণ পাবলিকরা আপনারা ওয়াদা করেন ডেইলি এক শ্বাস করেন যদি বলেন হুজুর আমি তো কোরআনের সব জায়গা পারি না কুল হু আল্লাহ সুরাটা তো পারেন এটা প্রতিদিন একটু দেইখা দেইখা পড়েন আলহামদুলিল্লাহ সুরাটা তো পারেন খোলেন খুইলা এটাই দেইখা পড়েন কেন দেখা পড়বেন এই কোরআনের সাথে আপনার একটা মহব্বত তৈরি হয়ে যেতে পড়বেন তো ইনশাল্লাহ তা আপনাদেরকে আমি বলি আপনারা ডেইলি এভাবে একটু খুইলা পড়েন সত্যি কথা এক মাস পড়েন চল্লিশ দিন পড়েন একচল্লিশ বিয়াল্লিশ দিন পড়েন হঠাৎ একদিন সাইরা দেন খুইলা পড়েন নাই কষ্ট লাগবে ইন্ডাইলে আজকে কোরআনটা খুললাম না কেন মায়া লাগবে দেইখা চোখের পানি চলে আসবে যে আমি কোরআন খুললাম না কেন হ্যাঁ আমি কি জানি একটা মিস করে ফেলছি ঠিক নামাজ যারা পড়েন না নামাজ ধরেন এক মাস দুই মাস নামাজ পড়েন ঠিক হঠাৎ একদিন যখন নামাজ ছুটে যাবে আপনি হয়ে যাবেন আমার নামাজ ছুটে কেন গেল কি নামাজ না পড়তে না পড়তে পড়তে নামাজ মন চায় না নামাজ পড়তে পড়তে নামাজ ছাড়তে মন চায় না আল্লাহ আমাদের সকলকে প্রতিনিয়ত আমল করার তৌফিক দান করেন তাই পাঁচ নাম্বার কাজ নিয়মিত কোরআন পড়া ছয় নাম্বার আল্লাহর জিকির করা বলেন কি করা লা ইলাহ ইল্লাল্লাহ সুবাহাদ আল্লাহ আলহামদুল্লিলাহ আল্লাহ আকবর এই জিকির করা মুসলিম শরীফের বর্ণনা বারোশো ঊনচল্লিশ নম্বর হাদীস আল্লাহ নবী বলেন মানে সালা সাহু ওয়াসাল্ না ও হামিদ আল্লাহ সাল্লাস ওয়াসা ফরজ নামাজের পর যে ব্যক্তি তেত্তিরিশবার সুবাহাদ আল্লাহ পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বে ওয়াকাব্বার আল্লাহ সালা ওয়া সালাসিনা তেত্রিশ বার আল্লাহ আকবার যদি পারেন তাহলে চৌত্রিশ বার আল্লাহ আকবার যদি একটা আমল বলবো এটা না পারলে চৌত্রিশ বার আল্লাহ আকবার যদি পারেন তেত্রিশ বার আল্লাহ আকবার তো তিন ৩৩ কত হয় এরপরে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর আল্লাহ নবী বলেন যারা নিয়মিত এই আমলটা করবে গফিরত লাখু খতয়া ও ইনকানাত মিসলা জাবাদিল বা আল্লাহ ওই ব্যক্তির সমুদ্রর ফেনা পরিমাণ গুনাহ যদি হয় তার গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয় প্রতিদিন পড়বেন এবার আমার সাথে একটু বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি আবার সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহি ওয়া বিহামদি এটোটুকুই বগাড়ী শৰীফের ছয় হাজার চারশ আঠ নম্বৰ হাদিসের বর্ণনা মানতালা সুভাষানন্দ ল শিওবি হামদিহি ফিল্লেও মিমি আ তামার আমি যেটা বললাম এখন ঘুমাইবেন সুভাষ বে হামদি সুভাষানন্দ ল বে হামদি নবিজী বলেন যেই ব্যক্তি নিয়মিত একশোভাৰ এই সুভাষানন্দ ল শি অবি হামদি পর্বে সত তৎ খতয়া হু ইনকানত মিষ্টা জাবাদিল বাহানি সমুদ্রের ফেনা পৰিমাণ গুনা হলেও আল্লাহ মাফ কৰি বলেন তো একটু সুবাহান আল্লাহি বাস একটু সুবাহান আল্লাহি অবে হামদি সুবাহান আল্লাহি অবে হামদি সুবাহান আল্লাহি অবে হামদি বার কষ্ট না সহজ তো পড়বেন শুয়ে শুয়ে আছেন পড়তে থাকেন যাদের ঘুম না আসে এইগুলো পড়তে থাকেন দেখবেন ঘুমাইসা সাজ যাবে ইনশাআল্লাহ আল্লাহ আমল করার তৌফিক দান করেন বোখারি শরীফের ছয় হাজার চারশো সাত নম্বর হাদিসের বর্ণনা নবীজি সাল্লা সাল্লাম বলেন আমাদের দুজনের দিকে তাকান মাসালুল্লাজি ইয়াসকুরু রব্বা ওল্লাজি লাইয়াসকুরু রব্বা মাসালুল হাইগি অল মাইগিদ আমরা দুইজন এক রুমে থাকি উনি আল্লাহর জিকির করে আমি করি না নবীজি বলেন উনি হলেন জিন্দা ব্যক্তির মতো তুমি হলাম মরা ব্যক্তির মতো হ্যাঁ নওয়াজবিল্লাহ জালিক আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে জিকির করব তো ইনশাল্লাহ জিকির করা এটা হলো ছয় নাম্বার কাজ এটা মনে রাখবো আমরা তাহলে পাঁচ নাম্বার কোরআন তেলওয়াত করা ছয় নাম্বার আল্লাহর কি করা আল্লাহর জিকির করা সাত নাম্বার ভালো মানুষের সাথে ওঠা বসা করা সুরায় তাওবার একশো উনিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'াস সাদিকীন হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো সত্যবাদীদের সাথে উঠাবসা বসা করো আলেমদের সাথে উঠাবসা বসা করেন মসজিদের ইমাম খতিবদের সাথে উঠাবসা বসা করেন আল্লাহওয়ালাদের সাথে উঠাবসা বসা করেন এটা হলো সাত নাম্বার আট নাম্বার কাজ সাউওয়াল মাসে ছয়টা রোজা রাখবেন সাওয়াল মাসে কয়টা রোজা সাউওয়াল মাসে ছটা রোজা রাখবেন কালা রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম আল্লাহ নবী বলেন মান রমাদান যেই ব্যক্তি রমজানের রোজা রাখে সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল এরপর শাওয়ালের 6টা রোজা রাখে কানা কা সিয়ামিদ কুল্লি এক বছর রোজা রাখার সওয়াব পেয়ে যায় সাউওয়াল মাসে ছয়টা রোজা রাখা মা বোনদের যাদের কাজা রোজা আছে কারো তিনটা কারো সাতটা কারো দশটা তারা কাজা রোজা আলাদা রাখবে সাউওয়ালের আলাদা রাখবে আপনাদের অসুস্থতার কারণে যদি কারো রোজা কাজা হয়ে থাকে এই কাজা রোজা আলাদা রাখবেন সাউওয়ালের আলাদা রাখবেন একটা আরেকটার সাথে মিলিয়ে রাখা যাবে না কিন্তু সাউওয়ালের ছয় রোজা যদি পারেন টানা ছয় দিন রাখবেন না পারলে মাসের মধ্যে যে কোনো ছয় দিন রাখবেন সাউওয়াল মাসের মধ্যে যে কোনো ছয় দিন রাখবেন ইনশাল্লাহ আদায় হয়ে যাবে আর সারা বছর যদি পারেন সোমবার আর বৃহস্পতিবার আপনারা রোজা রাখার চেষ্টা করবেন আল্লাহ বাকরবুল আলামিন যেই আটটা করণীয় বললাম এক নাম্বার আমলগুলা নষ্ট না করা দুই নাম্বার হেদায়তের উপর অটল থাকা তিন নাম্বার শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করা চার নাম্বার নামাজ না ছেড়ে দেওয়া পাঁচ নাম্বার জিকির করা ছয় নাম্বার কোরআন তেলোয়াক করা সাত নাম্বার সত্যবাদীদের সাথে থাকা আট নাম্বার সাউওয়ালের ছয়টা রোজা রাখা এই আমলগুলা আমরা সারা জীবন করবো ইনশা আল্লাহ সারা জীবন যেন এই আমলগুলা ধরে রাখতে পারি রমজানের ধারাবাহিকতা অভ্যাস যেন আমলের অভ্যাস ধরে রাখতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমির আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ রবিল আগামী বছরের প্যান্ডেল মাইক আরও যা আনুষাঙ্গিক